আমাদের ভুলের কারণে কি আল্লাহ আমাদেরকে এরকম শাস্তি দিচ্ছে, নাকি আল্লাহ আমাদেরকে পরীক্ষা নিচ্ছে? কোন দিকটা ধরবেন? আচ্ছা, আপনাদের তাহলে সামনে একটু খুলে ধরি। আল্লাহ সূরা তওবার ভিতরে আল্লাহ বলছে মানুষ আটটা জিনিসকে নিয়ে বেশি প্রাধান্য দিয়ে দিয়েছে। কয়টা জিনিস বললাম? আটটা জিনিস, আটটা। আর তিনটা জিনিসকে এরা প্রাধান্য দেয় না। বলে আপনি এর মধ্যে আছেন? আচ্ছা, সেটা আপনি চিন্তা ভাবনা করুন তো। আল্লাহ বলছেন আটটা জিনিসকে নিয়ে মানুষ যখন বেশি প্রাধান্য দেবে, আমি আল্লাহ তাদের উপরে গজব দিব, শাস্তি দেব, বিভিন্ন প্রকার শাস্তি আমি আল্লাহ তাদের উপরে চাপিয়ে দেবো। কি আটটা? মাওলানা সাহেব বলেন। ঠিক আছে, খুব তাড়াতাড়ি বলছি। এক, বাবার, দুই, সন্তান, তিন, ভাই, চার, স্ত্রী, পাঁচ, আত্মীয় স্বজন, ছয়, ব্যবসা বাণিজ্য, সাত, নিজের নিজের দুই হাতের সঞ্চিত মালের মহব্বত, এবং আট, আল্লাহ রাসূল আল্লাহ বলছেন অট্টালিকার মহব্বত, বাড়িটা সুন্দর করে বানিয়েছে এটা। এই কথা আল্লাহ বলছেন, বলে এই আটটা কথা বলেই আল্লাহ বলছেন আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি। তিনটি কথা, আল্লাহর মহব্বত, রাসূলের মহব্বত এবং দ্বীন ইসলামকে টিকিয়ে রাখার জন্য জিহাদ করতে হবে, দ্বীন ইসলামের মহব্বত। এই তিনটির মহব্বত মানুষের অন্তরে কমে গেছে। এখন আপনি উঠে বলছেন মাওলানা সাহেব এতগুলো আমরা টাকা দান করলাম, দ্বীন ইসলামকে আমরা ভালোবাসি না? আমাদের তো গ্রামে মসজিদ হয়েছে, আমরা তো নামাজ পড়ি টুটা ফোটা, জুমারটা তো অন্তত পড়ি, কেন আল্লাহকে ভালোবাসি না? একজন ব্যক্তি যদি আমাদের সামনে যদি আল্লাহর বিরোধিতায় কোনো কাজ করে, আমরা তার বিরুদ্ধে দাঁড়িয়ে যাই, করি না? আচ্ছা ঠিক আছে, আপনি করেন। তো আল্লাহ আপনাকে বলছেন স্ত্রীর সাথে ভালো আচরণ করো, ভালো আচরণ করতে বলেছে। বাবার সঙ্গে ভালো আচরণ করো, ভাই বাবার সঙ্গে ভালো আচরণ করতে বলেছে। ভাইয়ের সঙ্গে, নিজের সন্তানের সঙ্গে, নিজের অর্থ সম্পদের উপরে, নিজের বাড়ির প্রতি আপনাকে আল্লাহ তো বলেছেন এদেরকে নিয়ে তুমি ব্যস্ত থাকো, কিন্তু বলেছেন আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি, যদি এই আটটি থেকে যদি তিনটাকে যদি কম প্রাধান্য দাও, কেমন? আপনি আপনার ছেলেকে নিয়ে এখন মাঠে কাজ করছেন, তা আপনি আর মাত্র কয়েক মিনিট পরে কাজটা শেষ হয়ে যাবে, মোটামুটি আর পনেরো মিনিট করলে কাজটা শেষ হয়ে যাবে। তা আপনার মসজিদে আজান চলছে, তা আপনার ছেলে বলছেন আব্বু আজান চলছে, এখন নামাজ পড়তে যাব। তখন আপনি বলছেন দূর পাগলা, আর তো মাত্র কয়েকটা মিনিট সময় রয়েছে, এই কাজটুকু করে নি। এখন এই জায়গাতে বলুন, এই ছেলেটা যদি কাজ করতেই থাকে তাহলে আল্লাহর থেকে কাকে বেশি প্রাধান্য দেওয়া হলো? নিজের বাবাকে। যদিও বাবার কথা প্রাধান্য দিতে হবে, কিন্তু এখন আল্লাহর সঙ্গে টকরাও হয়েছে, এখন কাকে প্রাধান্য দিতে হবে? আল্লাহকে প্রাধান্য দিতে হবে। কিন্তু আমরা সেটা না করে দিয়েছি কাকে? আমরা বাবাকে। দেখবেন আপনি আব্দুল্লাহ ইবনে ওবাই বড় একজন মুনাফিক মদিনাতে আসবে। আল্লাহর নবী যখন মদিনাতে আসছে, তো মদিনাতে ঢুকে ওরা বলেছেন লা ইউখরিজান্নাল আযযু মিনহাল আজাল, বলেছেন আরে শোনো, আমরা যদি মদিনাতে ঢুকি তাহলে হিন্দ নবীকে মদিনা থেকে তাড়িয়ে দেব। মানে আব্দুল্লাহ ইবনে উবাই বড় একজন মুনাফিক, তো ও বলছে মদিনাতে আমরা ঢুকে মুহাম্মদকে তাড়িয়ে দেব, এই কথা বলছে মুহাম্মদকে আমরা তাড়িয়ে দেব। তো এই কথা তার ছেলের কিন্তু কানে রয়েছে, বিবেকে রয়েছে। একদিন আব্দুল্লাহ ইবনে উবাই ঢুকছে কোথায়? মদিনাতে। তখন আল্লাহর নবীর কাছে তার ছেলে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের ছেলে বলছেন, আল্লাহর নবী আপনি একবার আমাকে পারমিশন দেই, এই তরবারিটা খুলে রেখেছি, বাবার গর্দনকে উড়িয়ে দেবো। আমি আপনাকে দেখাতে চাচ্ছিলাম যে বাবার থেকে আল্লাহর রাসূলকে ভালোবাসা। দেখবেন আবু বকর সিদ্দিক এবং তার সন্তান আব্দুর রহমান একই যুদ্ধে বদরের প্রান্তে যুদ্ধ করছে, বারবার সন্তানের তরবারির নিচে আবু বকর পড়ে যাচ্ছে। তো এইভাবে তার সন্তান ছেলে বারবার তরবারিটাকে হটিয়ে নিয়ে চলে যাচ্ছে, মারছে না, বাবাকে মারবো, এইভাবে তরবারিটাকে টেনে নিচ্ছে। একদিন খেতে বসে যুদ্ধ শেষ, এখন আব্দুর রহমান ইসলাম কবুল করেছে, তো একসঙ্গে খেতে বসেছে, এখন গল্প শুরু হচ্ছে। দিয়ে তখন আব্দুর রহমান বলছেন যে মা জানো খবর? বলে কি? বলে আব্বা আমার তরবারের নিচে বেশ কয়েকবার পড়েছিল, আমি আব্বা বলে ছেড়ে দিয়েছি। আবু বাক্কারের বেটা বলছে যে আমার তরবারের নিচে পড়েছিল, ছেড়ে দিয়েছি। তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আবার কি জবাব দিচ্ছেন শুনুন। বেটা শোনো, যখন বদরের প্রান্তে যখন আমি যুদ্ধের জন্য রওনা হই, তখন আমার চোখের সামনে সব থেকে বড় দুশ্মন ছিলে তুমি। আমি ভাবতাম, আমি সব সময় এই টার্গেট নিয়েছিলাম কখন আমি আমার ছেলে আব্দুর রহমানকে পাবো, যেখানেই পাবো সেখানেই তোমাকে আমি মারবো। কিন্তু ভাগ্যক্রমে আল্লাহ হয়তো তোমার মত সেইভাবে লিখে রাখেনি, এই জন্য আমি তোমাকে মারতে পারিনি। দেখেন সন্তানের থেকে কাকে ভালোবেসেছিল? দিন ইসলামকে। কারণ সন্তান কাফের, সন্তান তখন কি ছিল? কাফের। আল্লাহ বলছেন আজকে বর্তমানে মানুষ আটটা জিনিসকে নিয়ে প্রাধান্য দিয়েছে। সকালে স্ত্রী বলেছে কিছু বাজার করতে হবে, তাই সে বাজার করলো। ছেলে বলছে আব্বু স্কুল যাবো, কিছু টাকা লাগবে, তাই দিল, স্কুলে রেখে আসলো। আপনি কোদালটাকে ঘাড়ে করে নিয়ে আপনি চলে গেলেন আপনার কিনা জমিতে, সেখানে গিয়ে আপনি চাষবাস করলেন, জমিতে ফসল আপনি বীজ দিয়ে চলে আসলেন। আপনার দুনিয়াতে সমস্ত কাজ চলছে। বন্ধুর সঙ্গে আপনি চলে গেছেন চায়ের দোকানে, সেখানে আপনি চা খাচ্ছেন, একসঙ্গে কত আড্ডা। আল্লাহ চব্বিশটা ঘন্টা আল্লাহ দেখে বলছেন বান্দা কোন দিকে চলছে। এই সমস্ত কিছু আল্লাহ দেখে আল্লাহ আমাদেরকে একটা কথা বলছেন, ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি, তোমরা তাহলে অপেক্ষা করো, আমি আল্লাহর আযাবের তোমরা অপেক্ষা করো, আমি আল্লাহ তোমাদের উপরে আযাব ছেড়ে দেব। বলুন এবার আমাদের উপরে এত রকম বিপদ আসছে আমাদের নিজের কর্মের কারণে কিনা?